এক সময় কথা, একটি সুন্দর গ্রামাঞ্চল ঘেরা বন ছিল। সেখানে থাকত একটি শিয়াল, নাম তার ফুক্কু। ফুক্কু ছিল খুব চালাক দেখত, কিন্তু প্রকৃতপক্ষে সে অনেক বোকা। সে সবসময় বড় কথা বলত, কিন্তু কখনো নিজের কাজ ঠিকঠাক করতে পারত না। একদিন ফুক্কু হঠাৎ ভাবল, আমি বনের সবচেয়ে স্মার্ট শিয়াল হব। সে বড় গরুর খামারে ঢুকল খাবার চুরি করার জন্য, কিন্তু সে বুঝতেই পারল না খামারের গরুগুলো তাকে দেখছে। গরুগুলো মিলেই তার পিঠের দিকে ধাবমান হল। ফুক্কু ভয়ে ছুটতে লাগল আর তার লেজ ঢেকে গেল কাঁদানো ঝোপে। পরের দিন ফুক্কু আবার ভাবল, এবার আমি অন্যভাবে চেষ্টা করব। সে বনে ছদ্মবেশ নিয়ে গিয়ে অন্য পশুদের নিয়ে একটি পরিকল্পনা বানাল, কিন্তু তার পরিকল্পনা খুবই জটিল এবং বোকা। ফলস্বরূপ সে নিজেই ফাঁদে পড়ল। বনের ছোট খরগোশ, বানর আর পাখিরা সবাই হাসতে লাগল। শেষে ফুক্কু বুঝল যে শুধুমাত্র বড় কথা বলা বা চতুর দেখানো নয়, বাস্তবিকভাবে বুদ্ধি ব্যবহার করা জরুরি। সে অন্য পশুদের সঙ্গে বন্ধুত্ব করে শিখল কিভাবে সততা, ধৈর্য এবং পরিকল্পনা মিলে কাজ করতে হয়। ফুক্কুর গল্পের শেষে বনের সবাই তার বোকামি নিয়ে হাসল, কিন্তু তারা জানত ফুক্কু শিখেছে সঠিকভাবে বুদ্ধি ব্যবহার করলে বড় কিছু করা সম্ভব। নীতিকথা: বোকামি মজা দেয়, কিন্তু বুদ্ধি এবং সততা ছাড়া সত্যি সফল হওয়া যায় না।